তো সকালবেলায় খুব সকালে আইছি, তো যে এই লাইনটা করলা উঠাইছি, তো এর আগে বৃষ্টি হয়ে গেছে, অনেক একটু গাছগুলো তরতাজা হয়েছে, তো করলাগুলো ভালোই বড় হয়েছে। তো করলা এক বেড উঠাইছি, এটি আবার উঠাই রাখলাম। আর কিছু যে ভেন্ডি আছে এই ভেন্ডি উঠাই। তো করলার ভেন্ডি নিয়ে আজকে হাটে যাবো, আজকে শুক্রবার তো আমাদের এই যে বাসার থানায় পাশেই, তো নদী ঘুরে যান নাকি, রাস্তাটা খুব ভালো না, বেশি সাইকেলের রাস্তা না, মাথায় করে না যাইতে হয়, এই জন্য কম কম নিলাম, বেশি দিলাম না, কম কম নিয়ে যাই। তাহলে আপনার উঠে নেই।
তো বন্ধুরা একদিন পরে উঠাইলাম তো ঢেঁড়স, ঢেঁড়স আছে অনেক গাছে, হ বড় হয়েছে গাছও বড় হয়েছে, ঢেঁড়সও বেশি হয়েছে।
গাছে পাতা আবার ছাপছে তো ঢেঁড়স ভালো হয়েছে, নিচে তো বোঝা হয় না ঠিক।
হ্যাঁ হ্যাঁ এই যে এক একটা গাছে দুই তিনটা করে ঢেঁড়স হয়েছে। বুঝতে তো অল্প তো লাইলো, অনেক ঢেঁড়স, ঢেঁড়স ভালোই হইব, যেহেতু একা একা যে নিয়ে তুলন দিয়ন নাকবো আড়ি মাথায় করে, তাই তো তোলা হইলো না উঠতে। এই যে ঢেঁড়স এবারে গুড় থেকে দূর বানাইছি, এই যে পুরোটা গাছ সাপোর্ট হয়ে গেছে গা। এই গামলায় নেও ধরো, সুন্দর সুন্দর ঢেঁড়স এখানে এক একটা গাছে দুই তিনটে করে হয়েছে। তো বন্ধুরা যেটা জমক হয়েছে ঢেঁড়স, এক ডালে থেকে দুইটা হয়েছে, এই যে ঢেঁড়সটা সুন্দর, এই যে জমক ঢেঁড়স। অনেকে কয় জমকটা খাও না কেন, তা দিয়ে দিই, হ্যাঁ যদি না ফালাই দিবেন না কি করবো, তুলে তুলে। আর এই যে নিচের খেতে ধান খেত আমাগো, তো আলি উনত্রিশ কিছুটা কম হয়েছে, তাইতে মুক্তি দিছে, তো মুক্তি ধান যে পেকে গেছে গা, দুই দিন পর ধানও কাটতে যাবে। এই যে এই যে এটুকু মুক্তি দিছে, এই যে বাকি এটুকু উনত্রিশ মুক্তিটা, এই যে ধান পেকে গেছে গা। এবার সব মুক্তি ধানটা বেশি ভালো হয় নাই, একটু কেমন জানি ভিজাটা ছোট ছোট হয়ে কি উনত্রিশ তো দেখা যায় ভালোই, মানে কি হইব উনত্রিশটা পাকে নাই তো, এটা পাকার পনেরো দিন পরে আবার পাকবো।
হ্যাঁ, উনত্রিশ শিশির পরে অনেক কুয়াশা কুয়াশা। ধান খেতে ঢেঁড়স খেতে কাজে খালি ভিজা যাও না, জল পরে বানাইছে টপ টপ করে। এটা হলো উনত্রিশ। ফুলে সবটি জারা দিছি। আর ওই যে মাঝখান দিয়ে যে দেখা যায় পাকা ধান, ওটা হলো মুক্তি। ওগুলো আর কি কয়দিন দুই দিন পরে কেটে ফেলাইব। তো খেতে ঢেঁড়সও আছে অনেক ঢেঁড়স, এক বস্তা বস্তা তোলা আসেন ঢেঁড়সটি তুইলে তো বাড়িতে আনিব না, এই জায়গা থেকে নদীর পাড় দিয়ে পৌঁছা বাপরে মেপে দিয়ে খাইয়ে ফেলে হাঁটে যাবো গা। তো আমরা তুলতে থাকি, আমাদের পাশে থাকেন, দেখতে থাকেন। তো বন্ধুরা আমরা খেয়ে দিয়ে আইলাম, এখানে মাপা হয়ে গেল। তো চার পাহাড় হয়েছে আর ছয় কেজি ঢেঁড়স হয়েছে, মাথায় করে নিয়ে যাইব। তো উঠিয়ে দিয়ে ওখানে তো এই যে মাপা হয়ে গেছে গা, বস্তা বন্দি করছি, গামছা মাথায় নিয়ে হালাইছি।
তো বন্ধুরা, তো আমি যে সকালে করলা উঠাইছি, বাড়িতে খেয়ে এলাম, খেয়ে যে বস্তা বন্দি করছি। তো ঢেঁড়স হয়েছিল ছয় কেজি, আর হচ্ছে উস্তা হয়েছিল চার পাহাড়ি, অর্থাৎ বিশ কেজি। খেতে অনেক আছে, তো একা একা নিয়ে যান না মাথায় ঘুরে নদীর পাড় দিতাও। ওই হাটটার মধ্যে কোনো যোগাযোগ ব্যবস্থা ভালো না, যার কারণে সমস্যার কারণে বেশি উঠাই নাই। আপাতত এটি মাথায় করে নিয়ে যায়। আজকে দিয়ে ব্যাপারিক আলাপ করে আহি নাই, তাহলে আগামীকাল ভ্যান দিয়ে বিশের মন যাওয়া হয় সব মিলিয়ে খেতে সব নিয়ে দিয়ে হাম। এলো কাহিনী। তো এখন তো নদীতে জল হয়ে পড়ছে, আর গুদারা কাট আছে একটা, তো ওটা ফুল দিছিল, ফুল মানে চলে গেছে, যাক যাতায়াতের সমস্যা দেখাইতে পারব না, ভিডিও যদি করা না ওটাকে। তো আমি এখানে এই পর্যন্ত শেষ দিব। তো আমি যে হাটের উদ্দেশ্যে রওনা দেবো, তখন মাথায় নিয়ে চলে যাই। তো বন্ধুরা, আসলে কালকে যে পূজার মা মা আমরা সবাই একটু মনটা খারাপ ছিল বা একটু কান্নাকাটি করছি। এটার কারণ হইলো এটা আসলে খুব হৃদয় বিদারক একটা মানে কষ্টের একটা ইয়ে। আজকে পূর্বপুরুষরা সবাই মিলে মিশা চলছি, এই পাড়া নিয়ে সবাই গ্রামবাসী মিলে চলছি, ওই মিলমিশটা এখন বর্তমানে নেই কে। তো ওখানে একে অপরের জানি না কার ভিতরে কি আছে না আছে জানি না। তো ওখানে মানুষ একটু আমার কাছ থেকে একটু সেপারেট পারছে মানুষে। সেপারটা মানে আগে তো আমাকে পাড়ার সবাই আমার বাড়ির পড়তে গেছে, বাড়ির নিচ দিয়েও গেছে, চলাফেরা করছে। রাস্তাটা আমার বাড়ি পর্যন্ত হওয়াতে বা আমার পাড়ায় মহল্লায় যে সমাজে যেটুকু আছে এটা সবারই রাস্তাঘাট হয়েছে। তো সেটা সরকারের তরফ থেকে করে দিল রাস্তাটা। তো আমাকে বাড়ি পর্যন্ত যেহেতু মেন রাস্তাটা আমার বাড়ি পর্যন্ত, তো আমার বাড়ির নিচ দিয়ে লোড আমার জমি। তো ওখানে জমি তাতে পাড়া চলাফেরার তো একটা জায়গা করে দিতে হইব, বা আগে দিছিল হাট পা হাঁটা হাঁটা চলার জন্য।
তো ওই হিসাবে আমরা আর না এটা করি নাই, পূর্ব করে আসে আমরা সেভাবে স্বাধীনভাবে সবাই ছেড়ে দিচ্ছি, চলতেছে। তখন বর্তমানে ওরা বলতেছে পাড়া প্রতিবেশীরা যে আমাদের জন্য একটু সুবিধা যদি হইতো, একটু রাস্তা করে দিতাম দেয়, আমার ভালো লাগতো। যাই রিকোয়েস্ট করছে, আবার একজনে রিকোয়েস্ট করছে, আবার যারা কত রিকোয়েস্ট করে নাই আমার ভূগোল আসে নাই, যারা আসে নাই তারা তাদের জমির মানে রাস্তা হাঁটা চলার বেশি বেশি দরকার, আর যে আমাদের রিকোয়েস্ট করছে তারা এত দরকার না। তারপরে দরকার সবারই, তারপরেও দরকার যেহেতু সবারই কম বেশি আছে দরকার। আর যে রিকোয়েস্ট করছে উনি তো সবসময় বাড়িতে থাকে না, আমাদের বাড়ির উত্তর পাশের বাসটা। তারপরেও প্রতিবেশী হিসেবে সবাই যেন মিলেমিশে থাকি ওই হিসেবে উনি আর কি আমার কাছে রিকোয়েস্ট করছে যে তুই দে। কিন্তু যাদের প্রয়োজন বেশি তারা মানে ছলনা করছে আমার সাথে, তারা আমার কাছে না এসে পাড়া প্রতিবেশী আছে, অন্যান্য লোকদের কাছে আছে, তাদের কাছে মানে রিকোয়েস্ট করছে। তারপরেও আমি রিকোয়েস্ট না করলেও তারপর চিন্তা ভাবনা করছি থাকবে, তারা যখন আহে না আমার বলে কইলেও যখন না করে থাকবে, মানবিক চিন্তা ভাবনা করে দিয়ে দিছে রাস্তা করগা। এই লো এই হলো কষ্টটা আমার, আর কিছু না। আমি তো দিতামই সব সময়, পরিবারের আমার পরিবারের সবাই রাজি, আমার কাকা আছে উনিও রাজি দেওয়ার জন্য, কোনো বাধাগ্রস্ত নাই। তারপরে যদি আমার ভালো লাগতো, একটু মনটা ভালো লাগতো যদি ওনারা প্রথমে যদি আমার কাছে আসতো, যারা যারা নির্দোষ মনে করে আমার কাছে যে না আমি বলি নাই, আমি তার কাছে চাই নাই, তার কাছে বলি নাই, আচ্ছা তারাই কিন্তু তারে মানে রিকোয়েস্ট করে তলে তলে মোবাইলের মাধ্যমে। অথচ আমার কাছে আসলে ওনারা বলে না আমরা তো এগুলোর মধ্যে জড়িত না, আমার কষ্টটা এই জায়গায়। অথচ তারাই কিন্তু তার দরকার বা তারাই এটার মূল হোতা। আর যাক ওটা আমার কষ্ট না, কিন্তু কষ্টটা এটাই আমাকে ছলনা করছে, আমার সাথে যে একটা সম্পর্ক ছিল আগের যে বিশ্বাস ছিল, বিশ্বাসটা হারিয়ে লাইছে। আমার সাথে তাদের কি মানে কি করছে জানি না, তারা আমার সাথে সম্পর্ক দূর করবার চাইতেছে। যদি সম্পর্ক আছে আমার সাথে, আমি আগে চলাফেরা করছি, কথাবার্তা হয়, কিন্তু তাদের একটু আত্মবিশ্বাস নাই কে আমার কাছে চাওয়ার মতো। আমি এটাই বুঝলাম না। সে আর চাইলে আমি দিতাম না, দিতাম, কিন্তু তারা আমার অন্যরকম ভাইবা অন্য মানুষ দিয়ে আমার এই করাইলো। তারপরে আমি চিন্তা করলাম মেঘ দিয়ে দিলাম, দিতে হইব, রাস্তাঘাট চলাফেরা দিতে হইব। তার করলাম যে সবাই সুবিধা মধ্যে চলবে, জায়গা আমার জন্য একটু আশীর্বাদ করবেন সবাই, আমি যেন মানুষের সেবা করে এইভাবে চলে যেতে পারি, মানুষের মিলামেশা চলতে পারি, এটাই আমি পরম করুণাময় সৃষ্টিকর্তার কাছে আমার এটাই প্রার্থনা, আর কিছু নাই।
আমাকে সাথে না মিশলে আমরা জানি চলে যেখানে।
আমার মানুষ তো একদিন চলে যাবো এই পৃথিবী থেকে, কেউ কারো কোনো জিনিস থাকবো না, সবাই সেরে যেতে হইব। তো আমার কথা ওইটাই, মানুষ জানি সুখে শান্তি থাকতে পারে, এটাই আমরা।
আর আমরা যেন ভালো থাকি, পরিবারের সবাই যেন মতি বুদ্ধি ভালো দেয়, পাড়ার সকলের গ্রামের সকলের যেন মতি বুদ্ধি ভালো হয়, এটাই সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি। তো আবেগ তো অনেক আছে, দুঃখ লাগে, কষ্ট লাগে। আমার তার কেউ নাই, আমার পাশে সাপোর্ট তো কেউ নাই, আমার কাকা নাই, বাবা নাই, ভাই নাই, নিজে একা অসহায় মনে হয় নিজেকে সবসময়। তারপরেও তাদের নিয়ে যদি আমি সুখে শান্তি থাকি এটা ভালো মনে করতাম, কিন্তু তারা আজকে দেখিয়ে আমার পাশে তারা নাই।
এতদিন মনে করছি না আছে, আমার পাড়ার আছে,
মনে করছিলাম যে পাড়ার আছে, আমি সবসময় কৃতজ্ঞ স্বীকার করি তাদের কাছে যে তোমরা আছো বিদায় আমি ভালো আছি। আজকে তাদের কাছে মানে কি বলবো, বাসায় প্রকাশ করে না। যাই এখন আমি তাও তো পৃথিবী প্রকৃতি থামে থাকবো না, আমি মরে গেলেও এই প্রকৃতি থামে থাকবো না, এই পৃথিবী এইভাবে থাকবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো মোটামুটি এটা ওজন হয়েছে হলো প্রায় তিরিশ কেজি, ছত্রিশ কেজি ওজন হয়েছে। তো মোটামুটি দুই কিলো রাস্তা নদীর পাড়তে যেতে হবে, রাস্তাটা পরিষ্কার তাও না, খুব রিক্স নিয়ে যেতে হবে।
বাতর দিয়ে যান না গো, দেখে যাইও,
এখন তো এগুলো হাটে বিক্রি না করলে চলবে না, এগুলো জিনিস নষ্ট হয়ে যাবে, যার কারণে কাঁচামাল তো নিয়ে যাইতেছি।
বাতর দিয়ে দেখে নদী হাতুড়ে ফেলছে। তো বন্ধুরা আমার ঢেঁড়স বুঝতে তোলা হইলো মোটামুটি। মানে বাড়িতে যাই পালা পাতা নিয়ে আহি, মা আবার রান বানিয়েছে, খেয়ে দিয়ে আহি, তার মাইফে দিম। তো নদী হাতুড়ে ফেলছে, ওই যে দেখা যায় নদী ধান একটু বড় বড় হয়েছে, পানা হ্যাঁ জমে গেছে গা। তোর এক ক্ষেত্রে ঢেঁড়স হইল যে এক গামলা ঢেঁড়স হইল, এক গামলা ঢেঁড়স হয়েছে। আবার ঢেঁড়স সুবিধা কি, দিনে দিনে বড় হয়, বেলায় বেলায়। আবার কালকে দিয়ে কালকে আবার খাই না যেয়ে যাবো, কালকে না নিয়ে আবার আরেকদিন, একদিন পর পর নেওয়া হয়। তো আজকে সূর্যটা ডেকে গেছে, কারণ আন্দার আন্দার মেঘ মেঘ, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে মনে হয়। তো আমি বাড়িতে চলেন, আমি বাড়িতে যাই, দিকে খাওয়া দাওয়া করে নিকে, আবার তখন লাগবে জায়গায় মেপে দিবেন নিকে। তো যাবেন সিগে, তো চলেন বাড়িতে। ধান খেতে ভিজা যাও নয়।
তো মোটামুটি সব পাড়ায় যাওয়া নিয়ে সুবিধা হয়ে গেছে। এই যে জায়গাটা নিচে আসা, মানে কোনো পাড়া দিয়ে নিচে নেই। আর এই যে যে পরিস্থিতি নিয়ে গেছে কালকে একটু খারাপ লাগছে। তো মানুষের উপকার করলে তো উপকারের প্রতিদান কোনো দিনই দেয় না। আমি তো দুই দিনে কর, তো মারই বেশি লাগছে, তাই তো মা সহ্য করা পারি নাই কালকে। তো আপনাদের সাথে তাই কান্না করে ফেলছি।
আমারও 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 অনেক খারাপ লাগছিল,
তো কান্না তো এই যে ক্ষেতটা ই করে নিছে, এই যে
আমারও খারাপ লাগছিল।
তা যে কোনো সমস্যা নাই, আমাকে কষ্ট নাই, তারা সবাই ভালো থাকলে আমরাও ভালো। তো যে নারকেল গাছটা পড়ে যাইব, এই যে পুরোটা ক্ষত করছে,
তোমরা ভালো, তোমরা তোমরাও তো অনুগণিয়া থাইকো ভালো মতন, আমিরাও তো ডাক্তার হয়ে তোমাদের করবো।
এই যে এই যে কিছু করার নেই।
আমি
তো আমরা এটাই ভাবি সবসময়, বলে আমাদের পাশে আর কেউ না থাকলেও আমার ষাট হাজার পরিবার আমার পাশে আছে, তো পাশে থাকবেন এটাই আশা করি, আর কিছুই না।
কাকা খুঁজতাছি,
আর একজন আছে সবার উপরে সৃষ্টিকর্তা, ওর উপর দিয়ে তার কোনো হাত ঘোরানো যাবে না, ও যা লেখাচ্ছে তাই হইব। তো আমাকে এই পরিস্থিতি এমনি লেখাই থুইছেন, এটাই হইছে। তো যে মা রান্না করা, মা রান্না করবা নিছে,
পরে কান্দাইছি। দাও
তো দেখি কি করে রান্না বান্না কি হইলো। তো গাছের বক ফুল বাজছে, ডিম বাজছে, ঢেঁড়স আর আলু সিদ্ধ দিছে। তো আজকে তো শুক্রবার পূজা, স্কুল বন্ধ, প্রাইভেট আমরা তো জামা কাপড়গুলা দিয়ে ফেলাইলো সকালেই।
আমি একটা পাকা
তো কালকে ঘাস কেটে আনানো হয়েছে, খাওয়ানো হয়েছে, পূজা বাফ দিয়ে দিবেন। হাত পাও দাও আমি দিই। আর গায়ে ও চার মাস মনে হয় হইলো, চার মাস গাভিন চার মাস। তো বন্ধুরা যে রান্না হয়েছে, তো খেবে বহন হয়েছে, তো আমরা খেয়ে নেবো অনেক, খেয়ে আবার বাগানে ওই জানাবো, হাঁটে যাবো গা। সকালবেলা সিদ্ধ ভাত বড়া ভাত ভালো, ঠান্ডা ঠান্ডা তো তাছাড়া তো পান্তায় খাওয়া নয়,
একটু পরে আমি বানতা খেয়েছিলাম।
খাইছিলে একটু পরে।
হ্যাঁ, কিন্তু বাচ্চা ছিল জিন্দা বাচ্চা গেছে।